সুপ্রিয় দর্শক, mishu_sabbir বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা। তিনি ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকটিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এখন পর্যন্ত তিনি অসংখ্য নাটক, ধারাবাহিক নাটক, বিজ্ঞাপন ও চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। আপনারা যারা কমবেশি বাংলা নাটক দেখে থাকেন, তারা কমবেশি সকলেই মিশু সাব্বিরকে চিনেন। সাব্বির হলেন এমন একজন অভিনেতা যিনি কিনা সকল চরিত্রে অভিনয় করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা মিশু সাব্বিরের ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। বাংলাদেশের রাজধানী ঢাকাতে 1982 সালে জন্মগ্রহণ করেন জনপ্রিয় অভিনেতা mishu_sabbir। তার ক্যারিয়ারে অসংখ্য নাটক ও সিনেমায় অভিনয় করেছেন তিনি। জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম হচ্ছে সাব্বির হোসেন মিশু, তবে বর্তমান সময়ের দর্শকের কাছে তিনি mishu_sabbir নামে সবচেয়ে বেশি পরিচিত। Mishu Sabbir Independent University of Bangladesh থেকে টেলিকমিউনিকেশন বিষয়ে বিএসসি ডিগ্রি লাভ করেন। এবার আমরা মিশু সাব্বিরের ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই মনে করছেন mishu_sabbir এখনও অবিবাহিত, তবে আপনাদের সকলের জেনে রাখা ভালো, ব্যক্তিগত জীবনে mishu_sabbir বিবাহিত। তিনি 2013 সালে বিয়ে করেন ফার্মাসিস্ট শাম্মাকে। বর্তমানে এই দম্পতির একটি কন্যা সন্তান রয়েছে। mishu_sabbir সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার পরিবারের বিষয়ে তেমন কোনো তথ্য প্রকাশ করেননি, যার কারণে তার পরিবার সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন না। এবার আমরা মিশু সাব্বিরের কর্মজীবন সম্পর্কে একটু জেনে আসি। বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেতা হলেন mishu_sabbir। অভিনেতার পাশাপাশি তিনি একজন ইঞ্জিনিয়ার। মিশু সাব্বিরের অভিনয় যাত্রা শুরু হয়েছে 2009 সালে রেদওয়ান রনি ও ইফতেখার ফাহমি পরিচালিত হাউসফুল মেগা সিরিয়ালে অভিনয় করার মাধ্যমে। এরপর তিনি অসংখ্য ধারাবাহিক নাটক, বিজ্ঞাপন ও চলচ্চিত্রে অভিনয় করে আসছেন। তবে অভিনয় ক্যারিয়ারে তিনি ব্যাচেলর পয়েন্ট নাটকে অভিনয় করার মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, mishu_sabbir সিনেমাতেও অভিনয় করেছেন। তার অভিনীত সিনেমা হল ভালোবাসা এমনই হয়। দীর্ঘ এই ক্যারিয়ারে তিনি অসংখ্য নাটকে অভিনয় করেছেন। অভিনয় করে তিনি শুধুমাত্র বাংলাদেশে নয়, ভারতেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। অভিনয় করে তিনি অসংখ্য জাতীয় পুরস্কার অর্জন করেছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা মিশু সাব্বিরকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।